নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব সংসার না সন্ন্যাস কোনটি শ্রেষ্ঠ। আপনি কখনো কি ভেবেছেন সংসার না সন্ন্যাস কোনটি আপনার জন্য শ্রেষ্ঠ? আজকে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। সংসার মানে হচ্ছে সম্পর্ক, ভালোবাসা এবং একটি পরিবার গঠন করা। এটি জীবনের আনন্দের একটি গুরুত্বপূর্ণ অংশ। সংসার জীবনে আপনি অনুভব করবেন বন্ধুত্ব, মমতা এবং সহানুভূতির শক্তি, এবং ঠিক অপরদিকে সন্ন্যাস একটি ভিন্ন পথ। এটি আত্ম অনুসন্ধান এবং আধ্যাত্মিকতার দিকে নিয়ে যায়। সন্ন্যাসীরা সমাজের কোলাহল থেকে দূরে গিয়ে নিজেকে খুঁজে পান। তারা মেডিটেশন, প্রার্থনা এবং আধ্যাত্মিক চর্চায় সময় কাটান। তবে সংসার এবং সন্ন্যাস দুটোই কিন্তু ভিন্ন ভিন্ন পথ। আপনার জন্য কোনটি সঠিক এটি পুরোপুরি আপনার ব্যক্তিগত প্রবণতা এবং জীবনের এই লক্ষ্যগুলির উপর নির্ভর করে। আপনি কি সম্পর্কের আনন্দ খুঁজছেন নাকি আধ্যাত্মিক শান্তির, সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর। তবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে আপনি নিজেই প্রশ্ন করুন, আপনি সত্যিই কী চান, সংসার না সন্ন্যাস? উভয় পথেরই কিন্তু নিজস্ব সৌন্দর্য এবং চ্যালেঞ্জ রয়েছে। আপনার পথটি খুঁজুন এবং সেটিতে আত্মবিশ্বাসী হন। আপনার জীবনের এই সিদ্ধান্তে আমরা আপনাকে সমর্থন করি। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।